ও ও কলকাতা।
আপনারাই বলেন কি করা যায়?
কি করা যাবে না বুঝিনি, আমি ওর এখনই কুপাই দেবো। ও বা
মনের আতি জলে বাতিল অন্ধকার,
বাবা মন্টু,
এই জীবনে চাইলাম যারে হইল সে আমার।
আমার মনেটা দিন দিন শরীরটা শুকিয়ে যাচ্ছে রে, কি যে করব।
কি আব্বু
ও বাবা মন্টু,
কি আছে? ডাক্তার আমি ডাক্তার না কাজ করতেছি।
আয় বাবা এদিকে আয়, এদিকে আয়।
কি আছে? হ্যাঁ, খালি ডাক্তার কাজের সময় এখন ডাক্তার কি আছে?
বলছি বাবা তুই বাজারে যা, যাই কটা বাজার সদাই করে নিয়ে আয়, আর ওর সাথে পঁচিশ ত্রিশটা ডিম নিয়ে আসবি।
হ্যাঁ হ্যাঁ, ও করা হবে না,
কাল কালকে তো তুই দশটা খেয়ে ফেলাইছিস, আর ওর আসার সময় কটা কলা কিনে নিয়ে আসিস।
হুম,
যা বাবা যা, হবে না যা বাবা।
এটা হবে না তো।
কলার দাম কিন্তু বিশ টাকা হালি নেবে না, সেই ফালি দেখে নিয়ে আসিস।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আমি যাবো।
আচ্ছা যা।
আচ্ছা হ্যাঁ,
কিছু নিয়ে আসবি নি, ব্যাগ নিবি না?
তো দেবা না ব্যাগ
আচ্ছা এসে নিয়ে যা, এনে ব্যাগে করে নিয়ে যা, আসিস।
দাও। আচ্ছা ঠিক আছে। আচ্ছা মারার কোকিল রে
করলাম, ডিম কিনলাম, বাজার করলাম, টাকা তো সব ফুলে গেল। আব্বা তো কত কলা কিনতে বিশ টাকা, এখন তো কলা কিনতে হবে। তারপর দোকানে দাঁড়িয়ে দেখি কলা কিনা যায় কিনা।
খাবো ডিম খাবো রে, ও মারার কোকিল রে।
আজকে কেবলা কোনে যাচ্ছ গো?
কদা কলা কিনতে যাচ্ছে আব্বা, কলা কিনতে যাচ্ছে।
তাই নাকি?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, সাবধানে যায় ভাই।
হ্যাঁ
চা কয়টা দেবো?
ভালো আছে। ও কাকা, ও কাকা কলা আছে?
হ্যাঁ মানে কলা আছে, কিনে কিনবি?
আমার আব্বা কাছে বিশ টাকার কলা দিতি, কত করে কলা?
পনেরো টাকা করে হালি রাখবা।
তুই পনেরো টাকা আলি না, আব্বা কাছে বিশ টাকা আলি কলা নিতি।
শালার পাগল, এক হালির দাম বিশ টাকা না, আমি তোর কাছে পনেরো টাকা নিচ্ছি আর পাঁচ টাকা কম নিচ্ছি। বলদ,
আব্বা কাছে আমার বিশ টাকা আলি দিতে, তুমি বিশ টাকা না দিলি।
কি করবে রে শালার বলদ। দে দে দে, তুই টাকা দে। শালার পাগল ছাগল বলদ, এর কি এমনি এমনি কয় ক্যাবলা কান্ত, তাই না?
কলা খাবো ডিম খাবো, কলা
খাবো দে,
দোকানে বস তুই।
কলা খাবো ডিম খাবো, আগে খেয়ে নি রে।
শালা মানুষ কত লোভ। এমনই টাকা নিয়ে যা, কয় টাকা ফেরত পাবি টাকা নিয়ে যা।
টাকা মাকা ফেরত দিতে পারবো না, আমি কলা পাইছি তো।
কি বলো রে, কি বোঝে না নাকি আসলে যে শালা হলো বলদ আছে। যা যা তোর আব্বার সাথে বসবানে, যা তোর আব্বার কাছে দিয়ে দিবানে। কিছু বোঝে না, এরে পাঠাই বাজারে, পাগল ছাগল পাঠাই, হিসাব বোঝে না, হিসাব বোঝে না, বাড়ি যেয়ে কিছু করবে না।
রে আজকে কলা খাবো ও কোকিল রে, আজকে কলা খাবো কোকিল রে, কলা তেতে না রে, আরে মারার কোকিল। আব্বা কলা কে দিতেছে আর ডিম কি দিতেছে, কলা খাতি খাতি যাচ্ছি।
ভাইস্তে কি খাচ্ছ গো?
আব্বা কলা দিতেছে,
কলা কি করে?
কলা খায়।
ও তাই। ভাইস্তে তাহলে এদিক নিয়ে আসো, দেখি একটা খাইয়ে চেক করে দেখি।
না কলা
হুম হুম খুব ভালো। এই দোস্ত বসো বসো বসো, সারা বলদের কাছ থেকে সব খাইতে হবে। খাসনি কা তোরা বুঝিস না? আস্তে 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 খাবো, বাজার বুঝছি না পারে।
মিষ্টি তাই না কাকা? মিষ্টি লাগছে।
হুম, ওরে বাবা, সেই সেই স্বাদ, সেই স্বাদ। আহ, এত স্বাদ করে কি স্বাদে।
তুমি দৌড়ে নিয়ে কেন যাচ্ছ? হ্যাঁ
আহ ভাইস্তে তাহলে এখন কি করবা বাপ, বাড়ি যাবা নাকি?
হ্যাঁ আবার কলাকে দিতে আমার তো বাড়ি যাও, কলা দিয়ে আব্বা কাছে কলা
তাহলে যাও বাড়ির দিকে যাও, যাও যাও। হ্যাঁ হ্যাঁ কলা নিয়ে তাহলে বাড়ির দিকে চলে যাও, যাও যাও।
কলা খাবো দিয়ে। গোপাল যাচ্ছে গোপাল।
আব্বা রে তুলে কলা খাবো ডিম খাবো, এই যে বাজার করে দিয়াছি, ডিমেতে তোদাই দিয়ে এনে দিয়াছি। আর এই যে কলা,
কলা আর কো?
এই যে কলা, আমি দুই একটা খাইছি। কলা আর কো ও কলতাটা খাইতে, কলিতাটা কলিতাটা কলা খাইতে।
ওরে শালার পাগল, কলা সব মানুষের দেখাইছিস।
উদা করলে একটা কলা দাও, একটা কলা কইয়ে আমার তো ওই ওরকম করতে করতে খাইতে, আর আমি কয়টা খাইছি, আমার খিদে না গেছিল তখন।
ও মনি, তুমি বসো মনি, বসো।
আমি ওই কলা আনতে যাবো,
থাক, যাওয়ার দরকার নেই, গেলে কেন হবে, যাওয়ার দরকার নেই।
আমি আগে কলা আনতে যাবো। আমি ওই কলা আমার মিষ্টি লাগে না, ওই কলা ওই কলা আমি আনতে যাবো।
হ্যাঁ?
তোরা খেলা করতেছিস? এই আমি একটু খেলবো।
খেলবি? পারবি না নে।
পালবানে পালবানে না পালবানে, আমি পালবানে।
নেবো না।
উঠি আল্লাহ, আমি পালবানে। পালবান না কি যাচ্ছে খেলা, আমি পালবানে। তুই দু দুই দুঃখ দিয়ে দেখ পালি কি না পালি দেখ কেন।
না পারবি না নে। দেখ মানে কি,
টেক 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 পালবানে পালবানে।
তুই পারবা না রে। আরে পারবি না নে, পারবি না নে।
তুই আছে দেখ, দুঃখ দিয়ে দেখ। যা তো সাইডে দিলাম, বলে পালবো না না আমি। তোর মতো কতটা দেখলাম আমি, টেক টেক খেলতে আইছে।
তোরে আমি দেখে নিচ্ছি, তুই আমার গায়ে হাত দিছিস, আমার বাপের কাছে কোনো হাত যদি না খাওয়াইছি
দা দা তুই দা দা তুই দা দা
আমি মাতুব্বারের ছাল, আমি দেখে নিচ্ছি তোরে, এইভাবে দেখে নেবো।
দা দা তুই দা দা দেখ পার না রে থালা আমি বলে পালি রে দিদি তালা থালার দিতি আথা যেন কোনে যাচ্ছিলাম না, কোনে যাচ্ছিলাম দাদু, খিদে রয়ে গেছে, বাড়ি যাই।
লাদেন চাচা, তোমার ছাল যা করে বেড়াচ্ছে এ তো দেখতেছি গ্রামে কোনো খুন করে বসবে না, এর বিচার সুষ্ঠু বিচার করা দরকার। মাধুব্বা চাচা, কমসে কম এক লাখ টাকা জরিমানা ধরবা আর পঞ্চাশটা বেতের বাড়ি দিবা।
মাতব্বর তুই না আমি?
মাতুব্বারের সাথে থাকতে থাকতে নিজেরও তো একটু মাতুব্বার মাতুব্বার মনে হয়।
এদিকে আয়, এদিকে আয়। তোর মা তো বেশি করে দেবো। তো প্রিয় গ্রামবাসী, এখন ওর জ্বালায় পুরো গ্রামের লোকজন ছেলেপেলে সব অতিষ্ঠ। আপনারাই বলেন কি করা যায়?
কি করা যাবে না বুঝিনি, আমি ওর এখনই কুপাই দেবো।
এই তুই ভাই, তোর তো কথা করার দরকার নেই, তুই এত কথা বলতেছিস কেন ভাই?
আমার গায়ে হাত দিল কা?
আমি মাতব্বারে দেখা বসে রয়েছি, তুই আমার সামনে কোপাইতে দিয়ে যাচ্ছিস ভাই।
আমি ওর এখন কুপাই দেবো।
লাদেন মিয়া, তোমার সাল কি এরকমই করতে থাকবে নাকি একটু ভালো হবে?
এবারটার মতো আমার মাফ করে দেন, আমার ছেলে আর এরকম করবে
সে তো সারা বছরই বলো।
না। ঠিক আছে মাতুব্বর, আমার ছেলেটা নিয়ে।
আমি খুব কষ্টে আছি। মাতব্বর সাহেব, আমার ভুল হয়েছে, আমার এই ছেলের জন্য আর আপনাদের গ্রামের এত জ্বালা করা লাগবে না। আমার ছেলের নিয়ে দরকার গ্রাম ছেড়ে আমি চলে যাবানে, আর এরকম করা লাগবে না, আপনি আমার মাফ করে দেন।
মুরব্বী, তাহলে সালিশ তাই হোক, ওই এক লাখ না, ওই গরিব মানুষ পঞ্চাশ হাজার টাকা জরিমানা দিবে না, আর বিশটা বেতের বাড়ি খাক।
হ্যাঁ হ্যাঁ ওইটাই তো, তাই হোক, গরিব মানুষ তাই হোক।
হ্যাঁ তাহলে তাই।
আমার এই মনিটা ছোট মানুষ, ও মায়ের সহ্য করতে পারবে না, এই মাইরটা আমার দেন, আমার ছেলে আমি নিবানে মাইরটা।
তবে তাই হোক, ওই সাওয়ালের বেতের বাড়ি বাপই খাক নাকি মাতুব্বার সাহেব? বাড়িটাকে আমি দেবো না আপনি দেবেন?
তাহলে গ্রামবাসী তোমরা কি করছো কও শুনি।
আপনি গ্রামের মাতুব্বার, তাহলে আপনি যেটা ভালো মনে করেন করেন, এটাই থাক সালিশ।
তাহলে জরিমানা টাকা কখন দিচ্ছ? এই তুই দাঁড়ায় রয়েছিস কি করতি, যা লাঠি নিয়ে আয়।
আমি এক্ষুনি যাচ্ছি।
মাতব্বর, আমার একটু সময় দিতে হবে। কামলা মানুষ, দিন মজুর খেটে খায়, সময় না দিলে তো আমি পাচ্ছি না মাতব্বর, একটু দয়া করে নেওয়ার জন্য আমার একটু সময় দেন, আমি সময় ভেতরে আপনার টাকাটা আপনার হাতে আমি পৌঁছাই দিয়ে আসবো না, এমনি আপনার টেনশন করা লাগবে না, আমি যে দিয়ে আসবো না।
এই ধরে রাখ। এই ওই বাড়ি বিশটা মারার দরকার নেই, ওই তাহলে দশটা বাড়ি মার, নিয়ে আয়, উঠে নিয়ে আয়,
ওই উঠে দাঁড়া, ওই উঠে দাঁড়া, উঠে দাঁড়া,
মাফ করে দেওয়া যায়।
এই এনে দাঁড়া।
কোনো মাপ নেই।
ও মা, মাতব্বর, আমার
থাক।
তোমার এ তো গরিব মানুষ, এ তো পঞ্চাশ হাজার টাকা জরিমানা দেয়া ঠিক হইল না, একটু কম টম করে নেবে নেন।
এই গরিব মানুষ মানে, গরিব মানুষ মানে কি? মাতব্বারি সর্দারি করার সময় গরিব মানুষ দেখলে হয় না, মাতব্বারের ইনকাম আয় রোজগার লাগবে না? হ্যাঁ না কি করছে পটল?
হ্যাঁ হ্যাঁ, মাতুব্বারি সর্দারি করতে গেলে এসব লাগে না?
হ্যাঁ
তুমি আমি খালি একা নাকি? আরো রয়েছে না?
বহুত কিছু মেনটেন করা লাগে।
দেখো তোমার যেটা ভালো লাগে সেটাই করো। গ্রামের মোড়ল সাহেব আপনি, আপনি যা করেন সেটাই ভালো। আমি মুরব্বী মানুষ হয়তো এখন কম টম বুঝি, এখন আপনার যেটা ভালো হয় সেটাই করেন।
তাহলে গ্রামবাসী বিচার তো হইলো, সালিশ হইলো, তোমরা কি খুশি?
না আব্বা, আমি এটা মানবো না। আমি ওর জেনে বাবা না চেনে আমি কুপা মানে চেনে আমি ঠ্যাং ভেঙে দিবানে। ও কেন আমার মারলো? আমি মাতুব্বারের ছাল, আমি গ্রামের একটা মাতুব্বারের ছাল, আমার কেন মারলো? আমার হইলো না বিচার। আমি ওর মারবো আর ঘুষটা আমি ঠাপাবোই।
শালা মানুষ জন্মাইছে না গরু ছাগল জন্মাইছে? শালা অসারা জাত, জাতের নিয়ে মলাম।
অতঃপর সাহেব, আমারও তাই মনে হয়।
কি রে, তুই এই কথা কর সাহস পাইস কোনতে? আমার সওয়াল, ওরা আমি একশো কথা কব, তুই এই কথা কর সাহস পাইস কোনতে? এই তোর কিন্তু চাকরি থাকবি না রে, তোর চাকরি থাকবি না রে।
মাফ করে দেন মাতুব্বর সাহেব, আর কব না নে। আল্লাহর কি রে।
তাহলে মুরব্বী যাও নাকি?
হ্যাঁ।
ঠিক আছে গ্রামবাসী, তাহলে সালিশ বিচারে তো খুশি মোটামুটি।
আব্বা তুই আমার জন্য মার খাইছিস রে আব্বা,
এই সালিশ তো দেখতে দেখতে জীবনটাই পার করে দিলাম, এ কোন সালিশ?
আমরা চলে যাবো মধ্যে, আপনি আর মার খাবার লাগবে না, আমরা ভালো হয়ে যাবো।